আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি ব্যবসার মধ্যে লস হয়ে থাকে, তাহলে লস হয়ে যায়, খালি লস হয়ে যায়, এইরূপ হয়, তাহলে এই নস্কাটি ব্যবহার করবেন। আজকে ব্যবসা লসের জন্য, লাভের জন্য নস্কা নিয়ে হাজির হয়েছি। যদি লস আর হবে না, শুধু লাভ হবে। এই নস্কাটি ব্যবহার করতে করতে হবে কমারে কোমরে কীভাবে কীভাবে কাজ করতে হবে না করতে হবে আমি ভিডিওর মাঝে বলে দেবো, সেইভাবে আপনারা কাজ করবেন। তার আগে আমার চ্যানেলটা দিয়ে আপনারা সাবস্ক্রাইব করা করতে লাগবে না, সাবস্ক্রাইব যদি না করে থাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে বলবেন না, অবশ্যই একটি লাইক করবেন। ব্যানসারি মা সকল যাই হোক, আপনারা ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে খালি লস হইতেছে লস হইতেছে, ইনশাল্লাহ এই তাবিজে মানুষ ডেকে আনবে, মানুষ আনবে। আপনার শুধু এই তাবিজটা কমরে থাকতে হবে, গোপনীয়ভাবে কে জানে না জানে আপনি এই ব্যবসার জন্য এই তাবিজ লাগাইছেন। আপনারা এই নস্কাটি নিজে নিজে করতে পারেন, ঘরে বসে করতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না। বিশ্বাস করে কাজ করবেন। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয় আপনারা পড়ে নেবেন, শুনে নেবেন, দেখে নেবেন। আর যদি আপনি কিছু বলা থাকে তা আমার বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো nine one zero one five six zero seven double one, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নম্বর। আপনারা চাইলে কিছু বলতে পারেন, আমি শুধু আপনাকে উত্তর দেব। আপনার যদি ভুল ধারণা মনে হয়, আমার WhatsApp number nine one zero one five six zero seven double one, এটা আমার হোয়াটসঅ্যাপ নম্বর, মোবাইল নম্বর, চাইলে ফোনও করতে পারেন। আপনার যদি বিশ্বাস না আসে তো আমি কিতাবের ফটো মেরে আপনার কাছে পাঠিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ভিডিও মূল ধরনের চলে যাই, ভিডিও অতটুকু নাম না, শর্ট ভিডিও বানাইবো। এই নকশাটি কেমনে কেমনে লিখতে হয় না লিখতে হয় আমি বলে দিব। এই তাবিজটি আপনি মঙ্গলবার দিন লিখবেন, কালো কালির দ্বারা সাদা কাগজে লিখতে পারেন, আর সবচেয়ে বস্তাতে উপরে লিখলে ভালো হয়। কালো কালির দ্বারা এই নস্কাটি সুন্দরভাবে লিখবেন। এই দেখেন স্ক্রিনে দেওয়া আছে কেমনে কেমনে কাজ করতে হয় না করতে হয়, স্ক্রিনে দেওয়া আছে। কালো কালির দ্বারা সাদা কাগজে লিখে ফেলবেন। আপনার যদি না পারেন আর যদি না একটু বাতনে করি তা আপনি বস্তাতে উপরে লিখবেন, ভালো হয়। সবথেকে বস্তাতে উপরে রাখলে ভালো হয়। যদি আপনারা পারছেন না তো সাদা কাগজে কালো কালির দ্বারা লিখবেন, ভালো দিন দেখে লিখবেন মঙ্গলবারে। লেখার পরে কি করবেন, আপনার লবণের ধোয়া ধোয়া দিবেন এই তাবিজটি। আপনি লবণ পাচ্ছেন না, তাহলে ধূপ ধুনা দেওয়ার ধূপ ধুনার ধোয়া দিবেন।
তাবিজটা পাক পবিত্র করবেন, করার পরে ইনশাল্লাহ আপনার কোমরে ধারণ করবেন, আপনার লস শেষ হয়ে আপনার লাভের জন্য আসবে। আপনার যে কোনো বিজনেসে নকশাটি ব্যবহার করতে পারেন। অবশ্যই পুরুষ হোক, পুরুষ মহিলা যেই হোক, মোটমাট কোমরে বাঁধতে হবে এই নস্কাটি। কোমরে না বাঁধলে কাজ হবে না। আপনি বিশ্বাস করে কাজ করবেন ইনশাল্লাহ। আমি আবার বলছি, কালো কালির দ্বারা সাদা কাগজে লিখবেন। লবণের দোয়া দিয়ে না পান তা আপনি ধূপ ধুনা দেখাইয়া এই নস্কাটি আপনি তাবিজে ভরিয়া আপনি কোমরে বাঁধবেন ইনশাল্লাহ। দেখবেন আপনার দোকান কাস্টমার, আপনার জন্য কাস্টমার বেশি বেশি আসবে। যে কোনো বিজনেসে আপনার উন্নতি হবে, যে কোনো বিজনেসে আপনার উন্নতি হবে। এই নকশাটি করে দেখতে পারেন। বাইচারি একটা সাবস্ক্রাইব করেন, যে চ্যানেলটা ভালো লাগে, ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করতে বলবেন না। যদি আজকে আপনার সাবস্ক্রাইব করা থাকে করতে লাগবে না, অবশ্যই একটা লাইক করে দিলে হবে। কমেন্ট বক্স কমেন্ট করতে পারেন, অন্যজনকে দেখার জন্য শেয়ার করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, আপনি ভালো থাকবেন।